জনগণের এই ফুটবলের জোয়ার আপনারা ঠেকাইতে পারবেন না ইনশাল্লাহ। আমি সকলকে বলবো, আপনারা কিন্তু যারা পোলিং এজেন্ট হবেন, দয়া করে যারা প্রিজাইডিং অফিসার থাকবে, একশোটা লট বানায় না গণনার সময়, একশোটা লট বানায় তো আপনারা গুইনা নিবেন কিন্তু একশোটা লট। আমাদের মধ্যে যেমন ভালো মন্দ আছে, সব দিকে কিন্তু ভালো মন্দ থাকে, দুই একটা দুষ্ট লোক থাকে। অনেকে পরিকল্পনা করতেও পারেন যে একশোটা বান্ডেল বানাইছি, আচ্ছা দশটা কমাই কই একশোটা হয়েছে, ঠিক কি বেঠিক? এগুলা হয়েছে না? এগুলার দায়িত্বে কারা থাকে জানেন তো? নিজের ভোট নিজে গুইনা, যদি সন্দেহ নাও হয় তাও আবার গুনবেন, কারণ এই গুনার কারণে আপনার পাঁচ ঘন্টা হয়তো বা নষ্ট হবে।